জয় জয় মা, জয় জয় মা, মা রানী মা।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মার নাম নিয়ে আজকে ভিডিওটাকে শুরু করলাম। আর এখানে এখন মায়ের আরতি চলছে। সেদিন পুজো শেষ হতে হতে হয়ে গেছিলো অনেকটাই রাত্রি। চেষ্টা করব এই ভিডিওটার মধ্যেই পুজোর দিনগুলো তোমাদের সাথে শেয়ার করার। কালী পুজোর পরের দিন বিকালে পুতুলকে নিয়ে গেছিলাম ঠাকুর দেখাতে। আর এখানে থিমটা এত সুন্দর করেছে, একই জায়গাতেই যেমন রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং তিন পীঠের মাকে এনারা এখানে পুজো দিয়েছেন। মা তো সবাই একই, কিন্তু তাও তিনটে পীঠের মাকে এখানে একসাথে আমরা দেখতে পেয়েছি। এর মাঝে একটা দিন চলে গেছে, পুতুলের বাবা মামুনিকে নিয়ে ঠাকুর দেখতেও গেছিল। এবার আসি, এই দিনটা ছিল ভাইফোঁটার দিন, যেদিনকে দুপুরবেলা রান্না করতে করতে হঠাৎ পুতুলের বাবা বলে উঠল Naihati যাবে, কারণ পুতুলের বাবার এক বন্ধুরাও যাচ্ছিল সেদিনকে বড়মার কাছে। আমি আর না করতে পারিনি, কারণ বড়মার কাছে যাওয়ার ইচ্ছা ছিল আমার অনেক দিন ধরে। ভেবেছিলাম কালী পুজোটা মিটে গেলেই বড়মার কাছে যাব পুতুলকে নিয়ে, কিন্তু বড়মা যে সেই কথাটা এত তাড়াতাড়ি শুনে নেবেন আর আমার সেই ইচ্ছাটা পূরণ করবেন সেটা কখনো ভাবিনি, ভাবতেই পারিনি। বিয়ের অনেকগুলো বছর ধরে এখানে রয়েছি, কিন্তু কখনো মাথাতেই আসেনি যে বড়মার কাছে যাব। তো হঠাৎই ঠিক হলো, আর হঠাৎই রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিয়ে আমরা 4:30-এর মধ্যে বেরিয়ে পড়েছিলাম Naihati র উদ্দেশ্যে। এখন যে ব্রিজটাতে উঠছি এটা হচ্ছে বড়মা ব্রিজ। যেহেতু আমরা কল্যাণী হাইওয়ে দিয়ে এসছিলাম, তার জন্য আমাদের এই ব্রিজটাকে ধরতে হয়েছিল। আর এখন আমি পুতুলকে নিয়ে হাঁটছি একদম Naihati স্টেশনের পাশ দিয়ে। যারা যারা এসছো তারা জানো, আর যারা এখনও পর্যন্ত আসোনি তাদের বলে রাখি, এই পাশেই হচ্ছে Naihati স্টেশন। Naihati স্টেশন থেকে বেরিয়ে বড়মার কাছে যেতে একদমই বেশি সময় লাগে না, কিন্তু যেহেতু আমরা পুজোর মধ্যে গেছি তার জন্য রাস্তাকে অনেকটা ঘুরিয়ে Naihati র ফেরিঘাট মানে গঙ্গার পাড় দিয়ে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল। ধর্ম হোক যার যার, বড়মা সবার। মানে পুতুলও বড়মাকে দেখেছে সেদিনকে। আর ওই যে আমাদের বড়মা, সবার বড়মা।
শক্তি রূপা।
বড়মাকে ছবিতে দেখেছি অনেকবার, কিন্তু যখন সামনে থেকে দেখলাম মনে হচ্ছিল না বড়মাকে ছেড়ে আসি। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুতুলকে যেহেতু কল্যাণী রোড দিয়ে নিয়ে আসবো, একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে, তাই আর বেশি দেরি করলাম না। আজকে ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।